কচুরিপানা কিন্তু আমরা আমাদের জীবনে অনেক দেখছি, কিন্তু এই কচুরিপানা যে কি করতে আসছে আমাদের দেশে সেটা কিন্তু আমরা খুব খুব কম মানুষই জানি। কচুরিপানা আমাদের এই বাংলায় এসেছিল মূলত একটা লাভ স্টোরির কারণে। ওয়ারেন হেস্টিংস আমাদের দেশের প্রথম গভর্নর জেনারেল, তার সাথে ম্যারিয়ান নামের এক মেয়ের লাভ স্টোরির কারণে। তো কাহিনী শুরু হয় সতেরোশো উনসত্তর সালে, যখন ওয়ারেন হেস্টিংস লন্ডন থেকে মাদ্রাসে আসছিলেন। তখন তিনি জাহাজে ম্যারিয়ান নামের এক মেয়ের প্রেমে পড়ে যান, কিন্তু ম্যারিয়ানের অলরেডি তিনটা বাচ্চা এবং তার একটা স্বামীও ছিল। তো তারা ঠিক করেন যে তারা বন্ধুত্ব রাখবেন, কিন্তু আমরা যেমনটা সবাই জানি,
एक लड़का लड़की कभी दोस्त नहीं होते।
ম্যারিয়ানের জামাইয়ের সাথে ম্যারিয়ানের ডিভোর্স হয়ে যায়। তো এরপরে ম্যারিয়ান এবং ওয়ারেন হেস্টিংস বিয়ে করেন। তো ম্যারিয়ানকে খুশি করার জন্য ওয়ারেন হেস্টিংস সাউথ আমেরিকা থেকে একটা ফুল আনেন, যেটার ইংলিশ নাম হচ্ছে ওয়াটার হায়াসিন্থ। তো এটাকে আমরা যে বাংলায় বলি কচুরিপানা। কি করেন, সাউথ আমেরিকা থেকে কচুরিপানা বাংলায় এনে রোপণ করে দেন এবং এরপরে এই কচুরিপানা পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। তো এই কচুরিপানা নিয়ে এত সমস্যা কি জন্য, দোষটা কি করছে কচুরিপানা? তো কচুরিপানা হচ্ছে এমন একটা প্ল্যান্ট যেটা কিনা পুরো সারফেসে ছড়িয়ে থাকে, যেই যেই কারণে সূর্যের আলো এই পানির উপরে মানে পানির উপরে পড়ে না, যেই কারণে পানির নিচের ইকোসিস্টেম ধ্বংস হয়ে যায়। এবং এর পাশাপাশি এটা আপনি যতই কাটেন না কেন দুই সপ্তাহ পরে এটা আবার গজায় উঠে।